বাংলা সিনেমার আইকন সালমান শাহর অপমৃত্যু মামলাটি এখনও হত্যা মামলায় রূপ নেওয়ার নতুন করে আলোচনায় এসেছে তার মৃত্যু রহস্য। বের হয়ে আসছে একের পর এক ঘটনা। নায়কের অকাল প্রয়াণ ঘিরে তৈরি হচ্ছে নানা জল্পনা। সালমান শাহ হত্যা মামলার অন্যতম আসামি খল অভিনেতা আশরাফুল হক ডন। এই মামলার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্যান্য ৯ জন আসামি হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক Lucy, David, Javed, Faruk, Mayfair beauty সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রেজভি আহমেদ ফরহাদ। বছর পাঁচেক আগে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন দীর্ঘ তদন্ত শেষে জানায় হত্যা নয়, সালমান শাহ আত্মহত্যা করেছিলেন। সে সময় ডন স্বস্তি প্রকাশ করে বলেছিলেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। অবশেষে কলেজার বন্ধুকে হত্যার মিথ্যা অভিযোগ থেকে মুক্ত হলাম।